বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই এপিসোডে আমরা 17 অধ্যায় SSC গণিত 17 অধ্যায়ের এই ধরনের যে ম্যাথটা তোমরা উপর এখানে দেখতে পাচ্ছ 2 4 5 8 7 12 4 15, এই ধরনের অঙ্কের মধ্যক প্রচুরক, এটা বিশেষ করে অবজেক্টিভের জন্য। তো মধ্যক প্রচুরক কীভাবে নির্ণয় করতে হয় আমরা দেখব, শর্টকাটে দেখব। আমরা যেহেতু অবজেক্টিভের জন্য আজকের এটা সলভ করছি, সেহেতু অবজেক্টিভে কীভাবে তাড়াতাড়ি করা যায় তার জন্য আমাদের আজকের এই ভিডিওটা। তো পরীক্ষার সময় তোমাদের তো 1 মিনিটের মধ্যে যেহেতু করতে হবে, তোমরা কি করবে, এটা ছোট থেকে বড় সাজিয়ে নেবে সাথে সাথে, যে ছোট থেকে বড়। ওকে, প্রথমে তোমরা এটাকে ছোট থেকে বড় সাজাবে, ছোট থেকে ছোট থেকে বড়। আমি এখানে লিখে দিচ্ছি, খুব দ্রুতটা করতে হবে। প্রথমে আমাদের এখানে দেখো 2, তারপর কত আছে 4, তারপরে আছে আমাদের এখানে আবার একটা 4 আছে, দুইটা 4 আছে, তারপরে আছে আমাদের এখানে 5, ওকে, তারপরে আমাদের এখানে আছে 7, তারপর আছে 8, তারপর আছে 12, তারপরে আছে 15। ওকে, অঙ্কটা আমরা এরকম সাজিয়ে নেব। কয়টা আছে আমরা একটু গুনে নিই, 1 2 3 4 5 6 7 8 1। এখানে নেওয়ার পরে আমরা এখান থেকে মধ্যকের জন্য কি করব, মধ্যকের জন্য দেখব। আমি এখান থেকে আরও একটা ট্রিক্স তোমাদেরকে বলবো যে মধ্যকের জন্য আমি জাস্ট এখান থেকে সংখ্যাটাকে বোঝানোর জন্য আমি আবার লিখছি 2, তারপরে 4, তারপরে 4, তারপরে আসে 5, তারপরে আসে 7, 8, তারপরে 12 এবং 15। ওকে, এই সংখ্যাটা আমার মধ্যকের জন্য আমি দেখব। দুই পাশ থেকে আমি সমান সমান বাদ দেওয়ার চেষ্টা করব। মাঝখানে যদি একটা থাকে, আমি দুইটাই পাশাপাশি দেখি, দুই ধরনের মধ্যকই হয়, এছাড়া আর মধ্যক হয় না। এ পাশে তিনটা নিলাম, এ পাশে তিনটা নিলাম। ওকে, যেহেতু আমার ছোটো থেকে বড় কিন্তু প্রথমে সাজাতেই হবে, অথবা বড় থেকে ছোটো, তোমরা যে কোনো ওয়েতে কিন্তু সাজাতে পারো। তো এখানে সাজানোর পরে দেখো আমি যদি এখান থেকে 8 পর্যন্ত নেই, এখানে যদি আমি 4 পর্যন্ত আসি, এটু আমি ই করে দিলাম, এটুকু আমি নিলাম, কালারটা আমি একটু চেঞ্জ করে দিই। তো আমি এতটুকু মনে করো এখান থেকে নিলাম 4 পর্যন্ত, আর এখান থেকে আমি 8 পর্যন্ত নিলাম। এখন দেখো আমার মাঝখানে কিন্তু দুইটা সংখ্যা আছে, তার দুইটা সংখ্যাকে আমি কি করব, দুইটা সংখ্যাকে যা যোগ করব এবং 2 দিয়ে ভাগ করব। ঠিক আছে, 7 5 12 ভাগ 2, তাহলে এখানে আসে 12 ভাগ 2, 6 দুগুণে 5 দুগুণে 6 দুগুণে 12, তাহলে আমার আসে 6।
এখন দেখো আমি এখানে আরেকটা কথা তো তোমাদের বলি, এই অঙ্কটা যদি আমাদের আরেকটা মান বেশি দেওয়া থাকতো তাহলে আমরা কিভাবে করতাম। আরেকটা মান বেশি বলতে দেখো আমি যদি এখানে 2, আগের অঙ্কটার মতোই এখানে 2 দেওয়া আছে, তারপর এখানে 4, এখানে 4, তারপরে 5, তারপরে 7, এরপরে আছে 8, এরপরে আছে 12, এরপরে আছে 15। ওকে, তাহলে এই সংখ্যাটা আমি এর সাথে আরেকটা সংখ্যা একটু বাড়িয়ে নেব, এটা করার জন্য, আমাদের অঙ্কটা বোঝার জন্য। যদি আমার এখানে দুইটা না একটা থাকতো তখন কি হতো, আমি আরেকটা সংখ্যা দিলাম র্যান্ডমলি 17, ঠিক আছে। তো আমি এখন কি করব, আমি দুই পাশ থেকে সমান সংখ্যক বাদ দেওয়ার চেষ্টা করব। এখানে 2 4 5 পর্যন্ত আসলাম, এখানে 12 15 17 8, এপাশ থেকেও কয়টা হলো, এপাশ থেকে আমাদের এই চারটা, 1 2 3 4, আর এপাশ থেকেও আমাদের এই চারটা আমরা বাদ দিব। আমি কোনো সূত্রের জন্য করছি না, আজকে যেহেতু অবজেক্টিভের জন্য করছি। মাঝখানে দেখো শুধু 7 বাকি আছে, তাহলে আমাদের এটার মধ্যক হবে 7, এটার মধ্যক হবে মধ্যক সমান 7। তো দেখো আমাদের এই দুই ধরনেরই কিন্তু এখান থেকে আসে, হয়তোবা একটা জোরে পড়বে নয়তোবা বেজারে পড়বে। এই জিনিসটা কিন্তু আমরা সূত্রের মাধ্যমে লিখি সব সময়। তো আমি আজকে যেহেতু অবজেক্টিভের জন্য দেখাচ্ছি এখানে, জাস্ট তোমরা এই নিয়মে পরীক্ষা করে দেবে। যদি মাঝখানে দুইটা থাকে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করবে, আর মাঝখানে যদি একটা থাকে ওইটাই হবে মধ্যক। মধ্যক মানেই হচ্ছে জাস্ট মাঝখানের পদ। এখন ওরা যখন সূত্র দেয়, তুমি দেখো সূত্র যখন দেয় তখন সূত্র কিন্তু অনেক কিছু লেখা আছে। আমরা সূত্রের মাধ্যমে এই জিনিসটা, উপরের জিনিসটা একটুখানি এখান থেকে বুঝি যে সূত্রের মাধ্যমে এই জিনিসটা আমরা যদি বুঝতাম তাহলে কী হতো। দেখো এখানে পদ কয়টা দেওয়া আছে তোমার, দেখো এখানে একটা দেওয়া আছে 1, তারপরে 2, তারপর 3, তারপর 4, তারপর 5, তারপর 6, তারপর 7, তারপরে 8, এন এর মান 8। এরকম আমরা লিখতাম এন সমান, এখানে আমরা লিখব যে এন সমান যেহেতু আমাদের এখানে দেওয়া আছে 8, তাহলে যা একটি আমরা যদি সূত্র করতাম যা একটি জোড় সংখ্যা, যা একটি জোড় সংখ্যা, ঠিক আছে। এখন তাহলে মধ্যক আমাদের কি হতো, মধ্যক হবে আমরা জাস্ট এই n/2 একটু করে নিব, n/2 তার মানে কি 8/2, 8/2, তাহলে আসে আমাদের 4। তাহলে আমরা লিখব যে এখানে চারতম পদ, চারতম পদ প্লাস পাঁচতম পদ, ওকে, চারতম পদ প্লাস পাঁচতম পদ, এবং এটাকে আমরা কি করব, এটাকে আমরা ভাগ দেব দুইটা। আমি কিন্তু সূত্র দেখাচ্ছি, এই সূত্রটা আসলে কিভাবে আসে তোমরা যদি গুণে দেখো চারতম পদ যদি এখান থেকে দেখো এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, চারতম পদ কিন্তু এখানে 5, ওকে, এখানে 5 প্লাস এরপর যদি তুমি দেখো এখানে 5 নাম্বার যে পদ সেটা কিন্তু 7, 7 প্লাস ভাগ বা 2, 7, 5 প্লাস 7 ভাগ 2 সমান সমান আগের মতোই কিন্তু আসে, যেহেতু 12 ভাগ 2 সমান সমান এখানে আমরা বলতে পারি 6। এখন এই লাস্টে যে অঙ্কটা আমি করলাম, এটা যদি আমাদের পরীক্ষা এরকম থাকতো তাহলে আমরা কি করতাম? আমি এটা কিন্তু এখানে দেখাচ্ছি, এটা আমরা যদি করতাম তাহলে কি করতাম, আর যেটার মধ্যক আমাদের এখানে 7 এসেছিল, এটার সূত্র হতো এন সমান, আমি একটু গুণে দেখাই, এখানে দেখো, এখানে দেওয়া আছে তোমার 1, তারপর দেওয়া আছে 2, তারপর দেওয়া আছে 3, তারপরে 4, এরপর 5, 6, 7, 8, 9। যেহেতু এখানে আমরা লিখব এন সমান 9, তুমি ইংলিশ বাংলা যেটাই লেখো না কেন, যা একটি বেজোড় সংখ্যা, এটা আমরা বলতে পারতাম এখান থেকে বেজোড় সংখ্যা। সূত্র কোথা থেকে আসে আসলে? বেজোড় সংখ্যা। তাহলে আমাদের এখান থেকে আমরা কি লিখব, মধ্যক কত হবে? মধ্যক বেজোড়ের সূত্র যেটা, সেটা মধ্যক সমান হবে n plus 1 ভাগ 2 তম পদের মান। এখান কিন্তু বলতে হবে তম পদের মান, তম পদের মান। ওকে, তাহলে আমরা এখান থেকে বলবো এন এর মান যেহেতু আমাদের 9, 9 যোগ 1 ভাগ 2 তম পদের মান। এখান থেকে আমরা লিখতে পারি 10 ভাগ 2 তম পদের মান। তা 10 ভাগ 2 যদি করি তাহলে 5তম পদের মান। পাঁচতম পদটা কে? পাঁচতম পদ দেখো, তোমরা যদি এখান থেকে গুণে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে পাঁচতম পদ, প্রথমটা আমি এখান থেকে এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর। পাঁচ নম্বর পদ যেহেতু আমাদের এখানে 7, সুতরাং মধ্যক সমান হবে 7। তো এভাবে কিন্তু ইজিলি আমরা করতে পারি। এখন আমরা এই অঙ্কটার দেখো, এই অঙ্কটার আমরা প্রচুরকটা দেখব। এখান থেকে আমরা দেখব যে প্রচুরকটা কীভাবে করতে হয়। দেখো, আমি যদি প্রচুরক এখান থেকে তোমাদেরকে দেখাই তাহলে এই আমরা সবসময় ছোট থেকে বড় সাজাবো অঙ্কটাকে। অলওয়েজ আমরা প্রচুরক নির্ণয় করার জন্য ছোট থেকে বড় সাজাবো, ছোট থেকে বড়। এরপরে ছোট থেকে বড় আমরা লিখব যে 2 4 4, তারপর লিখব 5, যেহেতু আমাদের এখানে সংখ্যাটা আমরা এটা করেছিলাম 7 8, তারপরে আসে তোমার 12 15। দেখি আমরা সংখ্যাটা ঠিক আছে কিনা। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, আমাদের 8টা কিন্তু সংখ্যা আছে। এখন দেখো এখানে আমি প্রচুরকের জন্য সবচেয়ে বেশি যেটা আছে সেটি কিন্তু প্রচুরক। তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে সবচেয়ে কিন্তু 4 আছে দুইবার, তাহলে যা বেশিবার থাকবে প্রচুর পরিমাণে যেটা থাকবে সেটাই হবে প্রচুরক। তাহলে এখানে আমাদের প্রচুরক কত হবে? আমাদের প্রচুরক হবে 4, কারণ 4 দুইবার আছে, 4 দুইবার আছে, আর কোনোটা কিন্তু নাই। ওকে, 4 এটা আমরা লিখে দিই দুইবার আছে, আর কোনোটা কিন্তু একবার নেই। যদি কোনো সংখ্যা একের অধিক না থাকে তাহলে কিন্তু আমরা এখানে জাস্ট বলে দিব যে কোনো প্রচুরক নাই, অর্থাৎ প্রচুরক শূন্য। পরীক্ষায় যদি কোনো সংখ্যা দুইবারও না থাকে বা তিনবারও না থাকে তাহলে কিন্তু এটা আমরা বলে দিব। তাহলে দেখো যে যেই সংখ্যাটা দুইবার থাকে বা দুই একের অধিক থাকে সেইটাই কিন্তু প্রচুরক, ঠিক আছে? তাহলে প্রচুরক নির্ণয়টা কিন্তু অতি সহজ। তো আশা করছি সবাই আজকে বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।